আমি যদি এক মিনিটে ষাটটা রুটি বেলে ভেজে দেখাতে পারি, এটা পুরো স্মার্ট মেশিনের smart ruti.
কটা? ও
যার যত হাজার রুটি লাগুক আমার সঙ্গে যোগাযোগ করুন, ঘন্টায় হাজার পিস রুটি আমি বের করতে পারি।
তো বন্ধুরা, এতদিন দেখেছো urmila কিচেনে রুটি বেলে রুটির কম্পিটিশন করে, আজকে নিয়ে এসেছি খোলা আকাশের নিচে একেবারে, ঠিক আছে? urmila, তোমাকে নিয়ে আজকে রুটির কম্পিটিশন করবো।
বলো। হ্যাঁ, আমি তো রুটির কম্পিটিশন করতে এসেছি।
হ্যাঁ চলো দেখি এক মিনিটে কটা করতে পারো।
চলো চলো দেখো কটা পারি, এতদিন তো দেখে এসছো।
ঠিক আছে চলো চলো। হ্যাঁ
তুমি কালিদির মেয়ে urmila না?
হ্যাঁ বলো।
রুটি করছো তো?
হ্যাঁ, এক মিনিটে আমি আটটা রুটি হাইস্ট এখনো পর্যন্ত বেলেছি।
এক মিনিটে কটা রুটি বেলতে পারবে?
এখনো আমি ভিডিওতে কারোর ভিডিওতে দেখিনি যে অত ভিডিও মানে অতটা রুটি এক মিনিটে কেউ বেলেছে।
আচ্ছা, আমি যদি এক মিনিটে আহ ষাটটা রুটি বেলে ভেজে দেখাতে পারি?
কটা?
ষাটটা,
এটা অসম্ভব।
ঠিকঠাক বলছেন তো urmila? কিন্তু urmila কিন্তু বিভৎস ভাইরাল রুটি বানানোর দিক থেকে এটা কম্পিটিশন হয়ে যাচ্ছে কিন্তু একটা urmila.
একদম ঠিকঠাক বলছি, একদম। আমি তোমাকে দেখাচ্ছি কি করে সম্ভব। এক মিনিট, এক মিনিটে ষাট পিস বেলে ভেজে রেডি করে দেবো।
এটাও পসিবল, এক মিনিটে ষাট খানা রুটি পুরো রেডি হয়ে যাবে। ও ভাই,
আচ্ছা তাহলে চলো
চলো তোমাদের দেখাচ্ছি কি করে সম্ভব।
অসম্ভবকে তো সম্ভব করে দিচ্ছে।
চলো তাহলে আমরা দেখি।
চলো দেখবে, চলো।
তো এখন যাচ্ছি আমরা smart ruti দেখতে, তাই তো urmila?
হ্যাঁ, এখন আমরা smart ruti দেখতে এসেছি।
এতদিন তো হাতে হাতে রুটি বানিয়েছো, আজকে স্মার্ট রুটি দেখবো।
অবশ্যই দেখবো না শুধু বানাবো।
দেখতে পাচ্ছ দিদি কিন্তু এখন উঠে যাচ্ছে।
ও
একদম তোমাকে আমি দেখিয়ে দিচ্ছি তুমি কিভাবে বানাবে।
তো দেখে নাও সবাই কিভাবে smart ruti হচ্ছে।
দেখতে পাচ্ছ এখানে কিন্তু আটার ডোগুলো রয়েছে আর চলে যাচ্ছে।
লেচিগুলো এখানে আর এর ভিতরে দিয়ে দিচ্ছে একটা একটা করে।
এখানেই বেলা হয়ে যাচ্ছে।
মানে এখানে একটা একটা করে চলে যাবে, তাই তো?
হ্যাঁ, কি urmila, হবে তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
যেটা বলেছিলাম সেটা কাজে হয়ে দেখাবো তো?
হ্যাঁ
শুধু খেলতে খেলতে দিয়ে দাও, রুটি হয়ে যাবে খেলতে খেলতে।
বাহ বাহ বাহ। দেখো বন্ধুরা, এখানে কিন্তু রুটিগুলো ওখানে চলে, মানে ডোগুলো চলে যাচ্ছে আর রুটিগুলো দেখো কিভাবে বেরিয়ে আসছে, আর এখান থেকে উপর দিয়ে চলে যাচ্ছে এইভাবে পুরো সিরিয়াল দিয়ে।
আর এখানে কিন্তু রুটি রেডি হয়ে কমপ্লিট হয়ে যাচ্ছে।
আর এইখানে মেনলি কাজ হচ্ছে দেখুন, এখানে রুটিগুলো দেখ কত সুন্দর বেরোচ্ছে।
কীভাবে ফুলছে দেখেন, ফুটবল
এইখান থেকে নিয়ে মাঠে চলে যাবেন আর একদম ফুটবলের মতন খেলা শুরু।
দেখো।
ও ভাই মাইরি লাভলি লাভলি জিও।
ও
দিদির কাছ থেকে কি শিখতে পেলে?
বুঝলাম, শিখলাম যে এখন শুধু হাতে বেলানো অনেক রকম মানে অনেক রকম টেকনোলজি চলে এসেছে মার্কেটে, এখন স্মার্টের দুনিয়া।
এখন স্মার্টের দুনিয়া না,
তো নতুন একটা মেশিন
রুটিও smart ruti.
কি বলছেন এই পাশে বলুন একটু।
দোকানে কি একটা ইনস্টল করবে?
দেখছি, ভাবছি
আমরা রুটির বিপ্লব ঘটাবো, রুটির বিপ্লব
ও রুটির রেভলিউশন আনতে চলেছে। আচ্ছা দিদি, দিদি যদি কেউ মেশিন নিতে চায় দিতে পারবেন তো?
একদম একদম। রুটি কেন, রুটির মেশিন, রুটি সব দিতে পারবো। urmila, smart ruti টেস্ট করে দেখো। এটা দেখো পুরো ফুলকা বেরিয়েছে কিন্তু, এই
দেখি
ওহো তাই তো দেখছি
দেখো, ঠিক আছে?
পুরো একদম মানে আমরা যেমন তৈরি করি, মানে আমরা
আর নরম, নরমটা কি তুমি তুমি বলো, তুমি বলো
দিদি এগুলো কি
যেমন
ভিউয়ার্সদের।
স্মার্টের কামাল?
এটা পুরো স্মার্ট মেশিনের smart ruti.
রুটি।
ও
আচ্ছা দিদি, যে আমি আমরা দেখলাম
আমরা যেমন
হুম, হ্যাঁ,
এখানে হাজার হাজার রুটি বানানো হচ্ছে, ওইদিকে ওই যে বানানো হচ্ছে অলরেডি।
এখানে মোটামুটি ধরো তোমাদের ঘন্টায় হাজার পিস রুটি আমি বের করতে পারি। এক ঘন্টায় হাজার পিস।
এত রুটি কি এত রুটি বানিয়ে কি করেন আপনারা?
এই রুটিগুলো আমার মেনলি হয় হসপিটালগুলোতে যাচ্ছে, আর যারা ব্যবসা করছে বা ব্যবসা করবো ভাবছে তারা কিন্তু আমার কাছ থেকে রুটি নিয়ে গিয়ে ব্যবসা করতে পারো।
হ্যাঁ হ্যাঁ
আমার কাছ থেকে রুটি নিয়ে গিয়ে মাত্র আড়াই টাকায়, মাত্র আড়াই টাকায় এই রুটিগুলো নিয়ে গিয়ে তোমাদের মতো করে তোমরা ব্যবসা করতে পারো।
হ্যাঁ, তো বিভিন্ন জায়গায় চার টাকা পাঁচ টাকা রুটি বিক্রি হয়, সেটা তো আপনি আড়াই টাকায় দিয়ে দিচ্ছেন।
আড়াই টাকা পাইকারি রেট, আড়াই টাকা আমার কাছ থেকে নিয়ে যেতে হবে।
যদি বাড়িতে কারোর আমার আমার ছেলে জন্মদিন, আমি সবাইকে রুটি খাওয়াবো, তাহলে আপনার কাছে যদি আমি এক হাজার রুটি অর্ডার করি দিয়ে দিতে পারবেন দিনের দিনে?
হ্যাঁ হ্যাঁ, এক ঘন্টায় দেবো আমি
এক ঘন্টায় এক হাজার?
এক ঘন্টায়?
তো, এক ঘন্টায় দেবো
মানে এক ঘন্টা আগে এসে বললে আপনি এক ঘন্টার মধ্যে বানিয়ে দেবেন।
একদম। আমি এক ঘন্টা আগে আসবে, ঘড়ি ধরে এক ঘন্টা দাঁড়াবে, আমি এক ঘন্টায় হাজার পিস রুটি দিয়ে দেবো।
urmila,
চ্যালেঞ্জ।
বলো।
কি বলছো urmila, এটা
কিছু ভাবছো তুমি?
হ্যাঁ
কি হবে
কি বলছো?
ভাবছি
বাড়িতে নেবে একটা?
ভাবছি সেটাই ভাবছি আমি। রুটিটা খুব সুন্দর,
তুমি টেস্ট করে বলো,
তুমি টেস্ট করে দেখো তো রুটিটা কেমন হয়েছে, দেখো তো, খেয়ে দেখো
একটু টেস্ট করো।
মানুষকে তো বলবে তুমি, তুমি তো মানে ভিউয়ারদের বলবে।
বলো। আর রুটি কুইন হয়েছে একদম।
যেমন আমরা মানে হাতে বানাই পুরো সেম সেরকমই, না খেলে বুঝবে না মানুষ, সেম।
হ্যাঁ সেম পুরো।
বাড়িয়ে বলছি না একটু।
আমার মনে হয় এরকম গরম গরম রুটি যদি বেরোয় আর লাল লাল ঝাল ঝাল চিকেন কষা অথবা মাটন কষা থাকে, এই রুটি বসে বসে দশটা খেয়ে নেওয়া যায়।
হ্যাঁ ও জমে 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 পুরো ক্ষীর।
যায় কি যায় না বলো?
অবশ্যই অবশ্যই।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
যার যত হাজার রুটি লাগুক আমার সঙ্গে যোগাযোগ করুন, আমি আপনাদের রুটি দেবো।
দিদি একদিনে কত পিস রুটি দিতে পারবেন?
আমি একদিনে ষোলো হাজার পিস রুটি দিতে পারবো।
একদিনে ষোলো হাজার।
একদিনে আমি ষোলো হাজার পিস রুটি দিতে পারবো
আচ্ছা,
তাহলে তাহলে আপনার সঙ্গে যদি কেউ যোগাযোগ করতে চায়, কেউ অর্ডার দিতে, কি করে করবে?
এই মেশিনটা থেকে। আমার সঙ্গে ফিজিক্যালি এসে যোগাযোগ করতে পারে sodepur আট নম্বর রেলগেটের কাছে, গোদরেজ প্রকৃতির ব্যাক গেটের অপোজিটে Upamas kitchen and caterer, signboard লাগানোই আছে, দেখে চলে আসতে পারবে। আর আমার মোবাইল নাম্বার হচ্ছে nine double zero seven two nine four seven four zero. এই নাম্বারে যোগাযোগ করলে একদম বি টু বি রেট
মানে এই নাম্বার। ওয়াও,
পুরো একদম ঘরে ডেলিভারি, হোম ডেলিভারি হয়ে যাবে।
আড়াই টাকা। না, হোম ডেলিভারির রেট হচ্ছে চার টাকা। ধরুন কারুর তিন পিস, চার পিস, ছ পিস রুটি লাগবে, সেটার রেট হচ্ছে চার
পাইকারি
চার টাকা।
টাকা।
আর পাইকারি হলে আড়াই টাকা, আড়াই টাকা নিয়ে যেতে হবে।
আর পাইকারি হলে আড়াই টাকা আমার এখান থেকে এসে নিয়ে যেতে হবে।
তো thank you দিদি, ধন্যবাদ আমাদের সঙ্গে এত সুন্দর মূল্যবান সময় দেওয়ার জন্য, আর এত সুন্দর একটা চিন্তা ভাবনা, মানে স্মার্টলি কি করে রুটি বানানো যায় সেটা দেখানোর জন্য।
smart ruti.
অন্তত ডাল রুটি খেয়ে তো মানুষ বেঁচে থাকুক, তার সেই চিন্তা ভাবনা থেকেই এই আড়াই টাকায় রুটি বিক্রি।
অবশ্যই, Thank you, thank you, ধন্যবাদ।